দেশবাসী, আমি একটা স্বপ্ন দেখি, দেখি আমার স্বপ্নের সাথে আপনাদের কোনো উপকার আছে কিনা। আমি একদিন একটা স্বপ্ন দেখলাম যে আমি আমার দোকানে বসে আছি, এর মধ্যে পুলিশ আর জনগণ বিশাল একটা মিছিল নিয়ে আমার দোকানে আসলো। আইসা দোকান থেকে আমাকে উঠায় নিয়ে গেল, নিয়া রাষ্ট্রের প্রেসিডেন্টের ক্ষমতায় বসায় দিল, মানে প্রধানমন্ত্রীর আসনে বসায় দিল। বসায় দিয়ে জনগণ বলতেছে, "মুসলিম ভাই, এই দেশে যারাই ক্ষমতায় বসে শুধুমাত্র পুলিশ আর জনগণের মাঝে হরতাল লাগিয়ে দেয়, পুলিশ আর জনগণের মারে, কিন্তু জনগণের কোনো সমস্যার সমাধান হয় না, পুলিশের দুঃখও বোঝে না। পুলিশ জনগণের দুঃখ যারা সরকার হিসেবে ক্ষমতায় বসে তারা বোঝে না। আপনি দেখি কিছু করতে পারেন কি না, আপনি তো বড় বড় টাপ টাপ কথা কন, তা দেখি কিছু করতে পারেন কি না, আপনাকে ক্ষমতায় বসায় দিলাম ভোট ছাড়া।" তো আমি কি করলাম, ক্ষমতায় বসার পরেই শুধু একা বসলে তো হবে না, মন্ত্রী পরিষদ গঠন করতে হবে। তো আমি কি করলাম, যত রাজনৈতিক দলের যত নেতা আছে এর মধ্যে যারা সৎ এবং imandar আলেম ওলামা, পীর মাশায়েখ এবং সেনাবাহিনী থেকে বড় বড় অফিসার যারা আছে ওনাদেরকে কয়েকজন নিয়ে একটা মন্ত্রী পরিষদ গঠন করলাম। সেখানে একজন দিলাম স্বরাষ্ট্রমন্ত্রী, আরেকজন দিলাম স্বরাষ্ট্রমন্ত্রীর সহকারী, একজন দিলাম ভাতামন্ত্রী, আরেকজন দিলাম সাহায্যমন্ত্রী, আরেকজন দিলাম মানসিক মন্ত্রী, আরেকজন দিলাম স্বাস্থ্যমন্ত্রী, আরেকজন দিলাম কৃষক মন্ত্রী। বিভিন্ন জনের বিভিন্ন মন্ত্রী পরিষদে দায়িত্ব দিলাম। দায়িত্ব দেওয়ার পরে আমি জনগণের সামনে বক্তব্য দিলাম যে এখন থেকে কে কোন দল করছেন বা করেন সেটা আমার দেখার বিষয় না। রাজনৈতিক কারণে কাউকে গ্রেপ্তার করা হবে না, কাউকে হামলা মামলা দেওয়া হবে না। আপনারা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বা যে কোনো উদ্দেশ্য নিয়ে রাস্তায় নেমে আন্দোলন হরতাল করবেন না। আপনাদের যার যা প্রয়োজন সাথে সাথে ফোন দিবেন, ফোনের সাথে সাথে আপনারা সমস্যার সমাধান পাবেন। যদি আপনাদের সহায় সম্পত্তি কেউ মাইপ্পা বেশি নিয়ে যায় বা রেকর্ড করে বেশি নিয়ে যায়, রেকর্ড করে খারিজ করে নিয়ে যায়, আপনারা সাথে সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফোন দিবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সাথে সাথে পুলিশ আপনার বাড়িতে যাবে, বাড়িতে যায়া কাগজপত্র দুই পক্ষের কাগজ দেখে দলিল অনুযায়ী যার যারটা মাইপ্পা এরা খুঁটি করে দিয়ে আসবে এবং 144 ধারা জারি করে দিয়ে আসবে। কেউ খুঁটিতে হাত দিলে সাথে সাথে পিছন লাল করে ফেলবে পিটাইয়া। আর যদি কেউ রেকর্ড করে খারিজ করে নিয়ে থাকে, তাই তার থেকে দলিল করে ফেরত আনবে। দলিলের খরচ মাত্র 5000 টাকা। 2000 টাকা যিনি দলিল করবেন তার বাকি 3000 টাকা সরকারি খরচ, 5000 টাকা। যদি 5000 টাকা যে ভূমিদস্যু ওই জমি রেকর্ড করে খারিজ করে নিয়েছে, জরিমানা সে দিবে, আপনার 1 টাকা খরচ দেওয়া লাগবে না। আর এই যে পুলিশ গেল, ম্যাজিস্ট্রেট যাবে, ওনাদের একটা খরচ আছে, এই খরচটাও জরিমানা দিবে ওই ভূমিদস্যু যে আপনার জমি দখল করে রাখছে। এলা 10,000 জরিমানা করুক, 15,000 করুক, 20,000 করুক, 5000 করুক, এই জরিমানাটা ওনাদের রোড খরচ। গাড়ি দিয়ে আসা যাওয়া করবে, তেল খরচ আছে, বিভিন্ন রোড খরচ আছে, এটা রোড খরচ এক। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনাদের মধ্যে